মিলিয়নার বিলিয়নার হওয়াও যেন সহজ এর চাইতে, আবার মানলে এটাও সহজ, সেটা হচ্ছে স্বাস্থ্যই সকল সুখের মূল। সুস্বাস্থ্য আর সুন্দর জীবনযাপন করতে আমাদের মানতে হবে জীবনের প্রতিটা ধারাবাহিক এবং প্রতিটা কর্ম হবে জীবনের সঠিক নিয়মকানুন। এতে করে আমাদের জীবনের যত সমস্যা আছে সেটি জর্জরিত সমস্যাগুলো দূরে রাখা সম্ভব। সুন্দর সুস্বাস্থ্য আর সঠিক নিয়মকানুনের মাধ্যমে আমাদের জীবন সুন্দরভাবে পরিচালিত হতে পারে। সময়ের স্বাস্থ্য কথায় সেটি আজকে তুলে ধরবো, সেটি সেই প্রক্রিয়াটা এবং তার ধাপগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করার ফলে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। চলুন শুরু করা যাক সেই গুরুত্বপূর্ণ ধাপগুলো। প্রথম ধাপ, সকালে ঘুম থেকে উঠেই ত্রিশ মিনিট অতীত অতীব দ্রুততার সাথে হাঁটা আরম্ভ করুন। এতে করে আপনার সুন্দর মেমোরি স্ট্যাটাসটা বেড়ে যাবে, মেমোরিটা বেটার হবে, অর্থাৎ মানসিক চিন্তাশীল এবং মানসিকভাবে সুস্থ রাখতে সহায়তা করবে। এটি আপনাকে হ্যাপিয়ার করে তুলবে, অর্থাৎ আপনার অত্যন্ত স্বাভাবিকের চাইতে আনন্দিত করে তুলবে, স্মার্টার করে তুলবে, আধুনিকভাবে আপনাকে চলতে সহায়তা করবে। এছাড়াও আপনার শরীরকে সুস্থ সবল মানসিকভাবে গঠন করতে সহায়তা করবে। আপনাকে প্রথমেই জাঙ্ক ফুড বর্জন করতে হবে। সকালবেলা যে নিয়মিত জাঙ্ক ফুড খান সেটি অবশ্যই অবশ্যই আপনাকে প্রথমতই বর্জন করতে হবে। প্রতিদিন সকালে সবুজ শাকসবজি আর ফলমূলের মাধ্যমে আপনাকে সকালের ব্রেকফাস্টটা শুরু করতে হবে। সবুজ শাকসবজি হালকা আধা সিদ্ধ অবস্থায় সেগুলো সালাদ করে কিংবা আপনারা সুন্দরভাবে সেগুলো একটি রেসিপির মাধ্যমে খেতে পারেন। বাদাম কিংবা কোনো বিচি জাতীয় খাবার, যেমন হতে পারে সেটা সিমের বিচি কিংবা কাঁঠালের বিচি কিংবা বটবটি জাতীয় অথবা ছোলা বিচি, এরকম যে সমস্ত বীজ জাতীয় খাবার আছে সেগুলো গ্রহণ করতে পারেন। এর সাথে আপনারা হেলদি তেল খেতে পারেন, সেটা হতে পারে সরিষার তেল কিংবা আপনাদের পরিচিত সূর্যমুখী বীজের তেল কিংবা বিভিন্ন প্রকার তেল আছে, যেমন এছাড়াও আপনাদের গ্রামে বিভিন্ন প্রকার তেল পাবেন, যে সমস্ত তেল খেতে পারেন, যেমন অলিভ অয়েলও আছে এর ভিতরে পরিচিত একটি তেল, এটিও খেতে পারেন। এটি আপনার মানসিক বিকাশ করতে সহায়তা করবে, শরীরকে সুস্থ সবল রাখতে অতীব সহায়তা করবে, মানসিক ভাব পরিবর্তন করবে। আপনারা অবশ্যই সাদা চিনি, সুগার খাওয়া একদম বন্ধ করে দেবেন। এটি আপনার স্বাস্থ্যের জন্য অতীব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আবার এটি নিউরোমেডিসিন গুরুত্বপূর্ণ নিউরোমেডিসিনের মতো প্রভাব সৃষ্টি করবে, যেটি আপনার শরীরের বিভিন্ন প্রকার নিউরোপ্যাথিক ব্যথা দূর করতেও সহায়ক ভূমিকা পালন করবে।
আপনার শরীরে নিউরোমেডিসিনের মতো কাজ করবে আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান, যেটি আপনি কোটি টাকা দিয়েও ইনকাম করেও ওষুধ খেয়েও এটি সমাধান করতে পারবেন না, সেটি হচ্ছে এই সকালবেলার যে সমস্ত নিয়মকানুনগুলো বললাম এগুলো মানলে আপনার শরীরে ডোপামিন, তারপরে অক্সিটোসিন, সেরোটোনিন নামক সেরোটোনিনের মতো একটি গুরুত্বপূর্ণ তিনটি বিশেষ বিশেষ হরমোন নিঃসৃত হয়, যা কিনা সুখী হরমোন নামে পরিচিত, আপনাকে হ্যাপিয়ার রাখে, যা কিনা আপনাকে আনন্দিত এবং পুলকিত রাখতে সহায়তা করে, আপনার মেমোরির ধারণ ক্ষমতাকে বাড়ায়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে আমাদের যে সমস্ত খাদ্যাভ্যাস আছে তার সাথে সাথে এ সমস্ত খাদ্যাভ্যাস একটু কিছুটা হলেও পার্থক্য আছে। আপনারা এই খাদ্যাভ্যাসটা গ্রহণ করুন আর পূর্ববর্তী অভ্যাসটাকে পরিবর্তন করে ফেলুন। আপনার প্রতিদিনের খাদ্যাভ্যাসের তালিকায় ফলমূল আপনাকে অত্যন্ত স্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করবে। এটি আপনার পেটের ভিতরে গিয়ে খাদ্যাভ্যাসের পরিবর্তনের কারণে শরীরের রসালো ভাব তৈরি করবে, শরীরকে রিহাইড্রেট করবে, শরীরের পানি স্বল্পতার ঘাটতি পূরণ করবে এবং আপনার প্রতিদিনের স্বাস্থ্য ঝুঁকি কমাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই গুরুত্বপূর্ণ নিয়মগুলো যদি মানেন, আপনার দৈনন্দিন জীবন অত্যন্ত কষ্টকর থেকে আপনার মানসিক চিন্তাধারা পরিবর্তন হবে, আপনাকে সুখী, সুন্দর, সুস্থ জীবন উপহারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সময়ের স্বাস্থ্যকথার এই গুরুত্বপূর্ণ ছোট্ট প্রতিবেদনটি আপনাদের যদি ভালো লাগে সেটি অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ারে জানাবেন। এই তৃতীয় এবং চতুর্থ ধাপের বিশেষায়িত যে স্বাস্থ্যসেবা, এটির কোন ধাপটি ভালো লেগেছে এবং কোন কোন পর্বগুলো ভালো লেগেছে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এই স্বাস্থ্যসেবার ধাপেতে আপনাদের শরীরের ভিতরে যদি চকলেট খেলে, কালো চকলেটগুলো পাওয়া যায়, এগুলো খেলে যে আপনার মুডটা চেঞ্জ হয়, এটি হ্যাপিয়ার করে তোলে, সেরকম মনোভাবই সৃষ্টি করবে এই সুন্দর সুস্বাস্থ্যকর এই নিয়মকানুনগুলো মানলে। এটি আপনার ব্রেনের ভিতরে যে হরমোনগুলো প্রবাহিত হবে, যা কিনা আপনাকে অত্যন্ত স্বাভাবিক এবং সুস্থ, সুন্দর, সবল থাকতে সহায়তা করবে এবং হার্ট অ্যাটাকের মতো, ডায়াবেটিসের মতো রোগ ঝুঁকিমুক্ত রাখবে রোগ থেকে, আর আপনার ব্রেনকে উদ্যমী এবং কর্মচঞ্চল্য করে তুলবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। এর পরবর্তীতে নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।